Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সানডে। তো সানডে সকালবেলা দেখো একটুখানি দেরি করেই উঠেছি। তো উঠেও আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, কারণ কালকে অনেক রাত অবধি আমরা বসে ওয়েব সিরিজ দেখেছি। তো এখন দেখো তোমাদের দাদাকে বলেছি একটুখানি ক্যামেরাটা ধরে দাও, কারণ এখন প্রথম সকালবেলায় তোমাদের সামনাসামনি আমি আসতে চাইছিলাম না, কারণ মুখটুক একদম বেজাল হয়ে রয়েছে, তোমাদের দেখে ভালো লাগতো না। তো দেখো এইদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে দেখো আকাশে হালকা হালকা মেঘ। সকালবেলা উঠে যদি এরকম মেঘলা আকাশ দেখি তাহলে মনটা কেমন বাজে লাগে। আজকে সানডে, একটু বেরোবো, জানি না কি হবে। তো তোমাদের দাদাকে যেহেতু বলেছি একটু ক্যামেরাটা ধরে দিতে, তো তোমাদের দাদা দেখো আমার পিছন পিছন একদম ঘুরে বেড়াচ্ছে ক্যামেরা নিয়ে। তো আমি এখন এই খাবার টেবিলটাও মুছে নেবো। টেবিলটা রাত্রে মুছেছি, কিন্তু সকালবেলা কি বলতো চারিদিকে এত আরশোলা টারশোলা হয়েছে না, তো এই টেবিলের উপর থেকে সব হাঁটাচলা করে বেড়ায়। তো একটুখানি সকালবেলা না মুছলে আমার ঠিক ভালো লাগে না। তো টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। আর এদিকে মামামের গ্লাসটা ড্রপারটা কালকে বাইরেই ছিল, তো গ্লাস গ্লাসটার ড্রপারটা একটুখানি গরম জলে ফুটিয়ে নিতে হবে মামাম ওঠার আগে। তো আর দেখো তোমাদের আমি দেখাই আমার মামাম এখন কি করছে। আমার মামাম এখন ঘুমাচ্ছে। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো এখন ঘরে আমি মশারি টানাচ্ছি। কেন কি বলতো, মামামের ঠান্ডা লেগেছে, তো ওই জন্য যাতে ডাইরেক্ট এসির হাওয়া বা ফ্যানের হাওয়া মামামের না লাগে, ওই জন্য মামা মশারির নিচেই মামামকে রাখছি। আর মামামের নাকের কাছে একটা ম্যাজিক পোটলা বানিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার চাটা বানিয়ে নিই। তো দেখো জল আমার ফুটে গেছে, তো জলের মধ্যে এবার দিয়ে দেবো চা পাতা। চা পাতা আমি একটু অল্প পরিমাণেই দিই, কারণ বেশি কড়া কড়া চা আমার আবার ভালো লাগে না। চা মানে সত্যি কথা বলতে কি আমার ভালোই লাগে না, কিন্তু ওই আর কি বর খাই বলে আমিও একটু খাই। তো চলো চা দিয়ে দিয়েছি, এবার চাটা একটুখানি গ্যাসটা অফ করে চাটা ঢেকে রাখবো, তাহলে একটু হালকা হালকা বেশ লিকার হবে, ওটাই আমি খাই, ঠিক আছে। বন্ধুরা তো দেখলে আমার বর কেমন হাসি দিচ্ছে। তো দেখো এদিকে আমার মামামা ঘুম থেকে উঠে গেছে। এখন মামাম আর মামামের বাবা ঘুম থেকে উঠে আগে খেলাধুলো করছে। মামা এখনো ব্রাশ ট্রাশ করেনি, আগে মামামের এখন বাবার সাথে খেলা করতে হবে। মামা ভাবছে আজকেও বাবা বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে বাবাকে ধরে নিয়ে বসে গেছে খেলা করানোর জন্য। কিন্তু মামাম তো আর জানে না যে আজকে সানডে। আর মামাম এখন দুই তিন দিন ধরে স্কুলে যাচ্ছে না, কারণ তোমাদের বললাম যে মামামের খুব ঠান্ডা লেগেছিলো, তো ওই জন্য স্কুলে পাঠাচ্ছিলাম না। হাজার হোক স্কুলে গেলে তো একটু তো ঘেমে যাই, আর স্কুল ড্রেসটাও একটু মোটা টাইপের, সেই জন্য কদিন ধরে আর স্কুলে যাচ্ছে না। আর আমার মামামের গরমের থেকেই বেশি কষ্ট হয়, যত না ওর ঠান্ডাটা ঠান্ডার থেকে লাগে, গরম থেকেই বেশি ঠান্ডা লাগে। তো দেখো এখন বাবার সাথে খেলাধুলো তো জমে উঠেছে, তো এখন খাওয়া দাওয়ার কোনো নাম নেই।
করো করো, দাঁড়া দাঁড়া।
তো এবার আমি যাবো ওকে ব্রাশটা করাবো।
তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমাদের হচ্ছে রুটি আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই যে মামামের জন্য করেছি হচ্ছে সুজি। কিন্তু দেখো মামামের খাওয়ার কোনো ইচ্ছাই নেই, ওখানে বসে বসে খেলা করছে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, মামামকে সুজিটা খাইয়ে নিই, তারপরে রান্নার অনেক ঝামেলা আছে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
কি করছো মামা? খেলা করছো?
তো বন্ধুরা দেখো এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, আর এইদিকে কচুরলতিটা আমি ভাপ দিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো গরম গরম ধোয়া ওঠা পুঁই শাক সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এইদিকে আলু কাঁচকলা কেটে হলুদ জলে চুবিয়ে রেখেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা এখন চিংড়ি মাছ ছাড়াচ্ছে, আর ওদিকে বটি রেডি করে রেখেছে, আজকে হবে শিঙি মাছ। তো শিঙি মাছটা তোমাদের দাদাই কেটে দেবে। তো এখন দেখো বিছানাও গোছানো হয়নি, বিছানাটা গোছাতে হবে। আর এদিকে দেখো মামামকে তো খুঁজেই পাচ্ছি না, চলো দেখি মামাম কোথায়।
ঠিক জানি আমি এখানেই আছিস তুই, জল খাচ্ছিস কেন? কি রে, কদিন ধরে সর্দিটা কাটছিল, দেখলে কোনো কথা শুনলো না, চলে গেল।
তো বন্ধুরা দেখো কি আর বলবো, ক্যামেরাটা আমি এমনভাবে সেট করেছি যে আমাকে দেখাই যাচ্ছে না, অর্ধেক দেখা যাচ্ছে। আর এদিকে দেখো দেয়ালটাই পুরো দেখে দেখা যাচ্ছে। তো ওদিকে দেখলে যে রসুন থেতো করে নিয়েছি, তো কড়াইয়ের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, নিয়ে রসুনটা থেতো করা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো কচুরলতিগুলো। কচুরলতিগুলো তো তোমাদের বললাম যে আমি আগেই ভাপ দিয়ে রেখেছি। তো কচুরলতি তোমাদের দাদার খুব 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 ফেভারিট, কিন্তু আমার একদম ভালো লাগে না, কারণ কচুরলতি রান্না করতে গেলে দেখো গাদা গাদা তেল লাগে। একবার তেল দিয়েছি কিন্তু দেখো আবার ডবল করে তেল দিতে হলো। আর ওইদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কি হচ্ছে? হ্যাঁ চলো দেখি, চলো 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 চলো। কি হয়েছে? কোথায় চলে গেল? ওই তো নিয়ে আসো, যাও যাও গিয়ে নিয়ে আসো, যাও নিয়ে নাও নিয়ে নাও, চলো আসো। তো বন্ধুরা রান্না ওইদিকে চলছে, আজকে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করবো না, পরে তোমাদের দেখাচ্ছি যে কি রান্না করলাম। আর ওইদিকে বাবা আর মেয়ে এখন স্নান করতে গেছে, তো আমার বিছানা টিছানাও সব গোছানো হয়ে গেছে। আজকে তোমাদের সাথে এসব কিচ্ছু শেয়ার করবো না, রোজ রোজ এক জিনিস দেখতে কি তোমাদের ভালো লাগে বলো? তো দুটো বিছানায় আজকে ঝাড়লাম, কালকে বাবা এসেছিলো, তো সেই জন্য ওই বিছানাটাও কালকে আর কি নোংরা হয়েছে, তো ওই বিছানাটাও আজকে ঝাড়তে হলো। তো এখন রান্নাটা কমপ্লিট করে আবার আজকে একটুখানি যাবো হাবড়ায়, হাবড়ায় গিয়ে একটুখানি কেনাকাটা করবো। পুজো তো এসেই গেল, তোমাদের নিশ্চয়ই পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের মেয়ের জামা ছাড়া আর কিচ্ছু কেনা হয়নি। আর বাবা টুবাইকে কিনে ওর বাবা দিয়ে এসছে, তো এইটুকুনি আমাদের হয়েছে। এখনও অনেক পুজোর কেনাকাটা বাকি।
তো ওই জন্য একটুখানি হাবড়ায় যাবো। আগে হাবড়া থেকে দেখে আসি হাবড়ায় কি ভালো পাই না পাই, তারপরে এসে বারাসাতের মার্কেটে যাব, ঠিক আছে? তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, সেই জন্য আজকে আর এই ঘরের কাজটা ওই জন্যই ইচ্ছা করেই শেয়ার করছি না, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আমাকে হামি খাও, তুমি খাও বাবাকে, আমি খাও।
আবার তুমি
তো বন্ধুরা, তোমাদের তো আজকে বললাম দুপুরবেলা যে হাবড়ায় যাব, কিন্তু এত বৃষ্টি হলো আর ওই জন্য কাজের দিদিও আসতে এত দেরি করে দিল যে আর হাবড়ায় যেতে পারিনি, বুঝলে তো? সেই জন্য গেছিলাম বারাসাতের পিসিচন্দ্র জুয়েলার্সে। এই দেখো পিসিচন্দ্র জুয়েলার্সের ব্যাগ। তো তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে এটার মধ্যে কি আছে। তো দেখো, এই যে এতদিন যে নোয়াটা আমি হাতে পরতাম, এটা হচ্ছে সিটি গোল্ডের, ঠিক আছে? কিন্তু ডিজাইনটা দেখলে কেউ বুঝতেই পারতো না আগে, এত সুন্দর ছিল। কালারটা উঠে গেছে বলে এখন লোকে একটু বুঝতে পারে। তো যাই হোক, এটা এই ফ্ল্যাট নেওয়ার সময় আমার এটা বিক্রি করতে হয়েছিল। আর আমার আরও কিছু গয়না আছে, তো সেগুলো এখন বন্ধকে আছে। তো সেইগুলো যখন আমি বন্ধক থেকে ছাড়াবো তখন আমি তোমাদের একটা গয়নার ভিডিও করে দেখাবো। আমার কিছু মানে কোনো গয়নাই আমার কাছে নেই বললেই চলে, একটা দুটো আংটি টাংটি বাদে, ঠিক আছে? আর একটা পলা বাঁধানো আছে, সেটা তোমরা আমার আগের ভিডিওতে টিডিওতে হয়তো দেখেছো হাতে পরে থাকতে। তো এইটা অনেকদিন হয়ে গেছে, এবার এটা চেঞ্জ করার পালা ছিল। তো তোমাদের দাদা আজকে আমাকে নিয়ে গিয়ে সারপ্রাইজ দিয়ে আমাকে এই নোয়াটা কিনে দিয়েছে। তো চলো আগে তোমাদের নোয়াটা খুলে দেখাই, ঠিক আছে? এটা তো হচ্ছে বিল, বিলটা দেখালাম না। টানটানা, দেখো বন্ধুরা কেমন হয়েছে, সিম্পলের মধ্যেই নিয়েছি, সবসময় পরবো তো ওই জন্য। আর একটা আমার ভালো নোয়া আছে একটু বড়োর মধ্যে, সেটা ওই বন্ধকেই আছে, সেটা যখন ছাড়াবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে বলো, দেখাচ্ছ?
দাঁড়াও, এত হট করে সামনে নিয়ে চলে আসছে না,
প্রথম দেখাচ্ছি ওই জন্য বুঝতে পারছিলাম না যে কিভাবে দেখালে আর কি ঠিকঠাক দেখা যাবে। তো আর সবার ভিডিও দেখেছি, তো সবাইকে দেখে দেখেছি যে এইভাবে দেখাতে, ওই জন্য দেখো আমিও দেখালাম হাতের মধ্যে নিয়ে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে ডিজাইনটা বলো?
সহজে হচ্ছে না।
এটা কার চুড়ি?
আমার জন্য
এটা আমার।
তাই
দেখেছো আমার চুড়ি আমার পরার আগে আমার মাম্মা পরে নিয়েছে। এটা আমাকে দাও, আমি পরি।
না, আমি পড়ি।
তোমার ছোট ছোট চুড়ি আছে তো,
ছোট ছোট শুয়ে আছে তো বড়
সেটা সেটা তুমি পরো
আমি পড়বো।
না, তুমি পরো। এটা আমাকে দাও, এটা আমি পরি।
আরে কালা, এটা আমি পড়ি, এটা আমার।
এটা তো আমার, তোমাকে এইটা দিয়ে দেবো, এইটা।
বই দাও,
হ্যাঁ এটা আমি পরি, এটা তোমার দেখাচ্ছ তো?
বই দাও। এই
তো তোমাদের দাদা এখন এই লোহাটা খুলে ওই লোহাটা পরিয়ে দেবে। তো আগের বার যখন লোহাটা খুলে দিয়েছিলাম তখন মানে ভীষণ কষ্ট হয়েছিল, আজকে আবার পরছি, খুব ভালো লাগছে। মানে অন্য গয়নাগুলো দিয়ে দিতে এত কষ্ট হয়নি, এই হাতের নোয়াটা আর মেয়ের
দেবি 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 দেবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা তোমায় পরিয়ে দেবো।
মেয়ের হাতে দুটো বালা ছিল নতুন, সেই দুটো দিয়ে দিতে খুব কষ্ট হয়েছিল।
এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও নাও, পড়ো পড়ো পড়ো। বাহ, কি সুন্দর লাগছে।
হাতে একটা গার্ডার লাগিয়ে নিয়েছি,
আরেকটা পরে
এই তো এটা আমি পরি,
হ্যাঁ, ওটাও দিচ্ছি, দাঁড়াও।
মুখটা এদিকে দাও।
এটা পড়বো, এটা পড়বো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
দেখো, হাই মামা।
হাই। তো বন্ধুরা দেখো আমার ক্যামেরা ধরে আছে আমার মাম্মাম, তো দেখো কেমন লাগছে। সত্যি আগের বার কি বলবো এত কষ্ট হয়েছিল, কিন্তু আজকে ভালো লাগছে। তোমাদের খালি একটুখানি দেখায় যে আমার মামাম দুই দুটো ঘরের অবস্থা কি করেছে। তো এই ঘরের অবস্থাটা দেখলে কিছুটা আমি এই ঘরটা গুছিয়েছি, জামা কাপড়গুলো, তারপরে এইখানে দেখো কাঁথা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এগুলো সব ছড়ানো ছিল, তো এগুলো সব আমি একটুখানি গুছিয়ে গাছিয়ে রেখেছি। তো চলো এই ঘরের অবস্থাটা তোমাদের একটু দেখিয়ে আনি।
দেখো ওই কোনার কালো ছাতাটা দেখতে পাচ্ছ? কালো ছাতাটা যে ঠিক কার ছাতা, কোথার থেকে এসেছিলো তা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু এই ছাতাটা অনেকদিন ধরে ঘরে পড়ে আছে। আর আমার মামা আজকে ছাতাটাকে পুরো ভেঙে চুরে দিয়েছে। আর এইদিকে দেখো সারা ঘর জুড়ে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে। আসলে সন্ধ্যাবেলা একজন লোক এসেছিল তোমার দাদার সাথে কথা বলতে, তো আমরা তাকে নিয়ে ব্যস্ত ছিলাম বলে মামাম সেই সুযোগে মানে যা পেরেছে তাই করেছে।
তো বন্ধুরা আমরা এসেছিলাম ছাদে জামা কাপড় নিতে, তো জামা কাপড় তোলা হয়ে গেছে। তোমাদের দাদাকে বললাম একটু ভিডিও করে দাও, করলোই না। দেখো এখন বালতি নিয়ে দৌড়াচ্ছে, আর মেয়ে তো আগেই চলে গেছে। ওই দেখো মেয়ে প্রায় নেমেই গেছে। একটু কেউ ভিডিও করে দিতে চায় না, আমি একা একা কি করে ভিডিও করবো। টাটা,
দাদা
আমি থাকছি ছাদে, আমি থাকি এখানে,
থাকো।
তুমি আর এবার অল্প অল্প করো গল্প, ঠিক আছে?
আর দিচ্ছি দাদা।
টাটা। আজকে তো দুপুরবেলা তাড়াহুড়োর জন্য তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি, তো চলো তোমাদের এখন দেখিয়ে দিই কী কী রান্না করেছে। আর এইদিকে দেখো আমার মামাম কই মাছটাকে দেখছে আর ভাবছে এটা কি জিনিসটা কি। তো দেখো খাওয়ার পাতে কি নিয়েছি, এটা হচ্ছে কচুরলতি, আর এদিকে হচ্ছে থোড় দিয়ে পুঁই শাক দিয়ে, আর এই কই মাছটা, কই মাছটা কালকের।
কালকের।
তোমরা তো জানো আজকে আমি ভীষণ হ্যাপি, তো চলো এই আনন্দ নিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করছি। আর আমাদের মামামকে দেখেছো, দেখো কত বড় হয়ে গেছে, মায়ের নাইটি পরে নিয়েছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে দিও অবশ্যই, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
Good night.
ও বাবালে, টাটা।